পশ্চিমবঙ্গের দুই জেলা পূর্ব Bardhaman ও পশ্চিম Bardhaman জুড়ে বিস্তৃত Bardhaman দুর্গাপুর লোকসভা আসনে অষ্টাদশ লোকসভার সাংসদ নির্বাচনের জন্য ভোট হবে তেরোই মে। Bardhaman দুর্গাপুর লোকসভা আসন সম্বন্ধীয় একটি নির্মোহ প্রতিবেদন তুলে ধরার এক সচেতন প্রয়াস হিসেবে ইউটিউব চ্যানেল সচেতনের আজকের এই ভিডিও। আপনার প্রতিনিধি হিসেবে কাকে অষ্টাদশ লোকসভায় নির্বাচিত করে পাঠালে লাভ হবে এখানকার মানুষের, সেই সম্বন্ধে একটি সচেতন সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই সমগ্র ভিডিওটি দেখুন। দু হাজার নয় সালে ডিলিমিটেশন কমিশনের নির্দেশের পর তৈরি হয় এই লোকসভা আসনটি। যে সাতটি বিধানসভা নিয়ে গঠিত হয় Bardhaman দুর্গাপুর লোকসভা আসন, সেগুলি হল Bardhaman দক্ষিণ, Bardhaman উত্তর, মন্তেশ্বর, ভাতার, গলসি, Durgapur পূর্ব এবং Durgapur পশ্চিম। অর্থাৎ সাতটি বিধানসভার মধ্যে পাঁচটি পূর্ব Bardhaman জেলায় ও দুটি পশ্চিম Bardhaman জেলায় অবস্থিত। দু হাজার নয়ের লোকসভা নির্বাচনে CPI(M) এর সাইদুল হক সাংসদ হিসেবে নির্বাচিত হন। দু হাজার চোদ্দ সালে নির্বাচিত হন তৃণমূল কংগ্রেসের ডাক্তার মমতাজ সংঘমিত্রা এবং দু হাজার উনিশ সালে নির্বাচিত হন ভারতীয় জনতা পার্টির এস এস আলুওয়ালিয়া। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এস এস আলুওয়ালিয়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডক্টর মমতাজ সংঘমিত্রাকে খুব অল্প ব্যবধানে মাত্র দু হাজার চারশো উনচল্লিশ ভোটে হারাতে সক্ষম হন। Bardhaman দুর্গাপুর লোকসভা আসনের অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে ছটিতেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস এবং সবগুলি আসনেই দ্বিতীয় স্থানে ছিল BJP. একমাত্র Durgapur পশ্চিম বিধানসভা আসনে BJP জেতে তৃণমূল প্রার্থীকে হারিয়ে এবং সবগুলিতেই তৃতীয় স্থান পেয়েছিল বাম বা বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীরা। অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা বা দু হাজার একুশের বিধানসভা দুটো নির্বাচনেই গোটা রাজ্যের মতোই এখানেও প্রতিদ্বন্দ্বিতা হয়েছে মূলত তৃণমূল ও BJP র মধ্যে। বামেদের সেভাবে খুঁজেই পাওয়া যায়নি। কিন্তু এবার কি হবে সেটা নিয়ে ভবিষ্যৎবাণী নয়, কি হলে কি হতে পারে বা বলা ভালো ভোটারদের সামগ্রিক মুড এবার কেমন সেটা নিয়েই আলোচনা করব।
তৃণমূল, BJP ও CPI(M) এর হয়ে যারা এবারের ভোটে দাঁড়িয়েছেন এই কেন্দ্র থেকে, তাদের সম্বন্ধে আগে একটা প্রাথমিক আলোচনা সেরে নেওয়া যাক। তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের সদস্য Kirti Azad, যিনি একসময় ছিলেন BJP র মুখ। BJP র একবারের বিধায়ক এবং তিনবারের সাংসদ ছিলেন তিনি। সেন্ট স্টিফেন্স কলেজ থেকে ইতিহাসের স্নাতক Kirti Azad এক বছরের অল্প কিছু বেশি দিনের জন্য বিহারের মুখ্যমন্ত্রী থাকা ভগবত ঝা আজাদের ছোট ছেলে। প্রসঙ্গত, ভগবত ঝা আজাদ ছিলেন কংগ্রেসের সদস্য। গত লোকসভা নির্বাচনে Kirti Azad কংগ্রেসের প্রার্থী হিসাবে ধানবাদ কেন্দ্রে দাঁড়িয়ে হেরেছিলেন প্রায় চার লক্ষ আশি হাজার ভোটে। এবার তিনি Bardhaman দুর্গাপুর লোকসভা আসনে জেতার আশা করছেন বহিরাগত হিসাবে। বহিরাগত শব্দে কারো আপত্তি থাকলে এটা বলাই যায় যে তিনি ভূমিপুত্র অন্তত নন। BJP র হয়ে দাঁড়ানো দিলীপ ঘোষকে নিয়েও বলা যায় যে তিনি বাঙালি হলেও ভূমিপুত্র অন্তত নন। BJP প্রার্থী Dilip Ghosh গত লোকসভা নির্বাচনে মেদিনীপুর সিট থেকে জিতে লোকসভায় যান প্রথমবারের জন্য। তার আগে বিধানসভায় নির্বাচিত হন BJP র টিকিটে। আজীবন BJP র কর্মী দিলীপ ঘোষের দলের প্রতি আনুগত্য নিয়ে প্রশ্ন না থাকলেও শিক্ষাগত যোগ্যতা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা আছে। যে কলেজ থেকে তিনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন বলে তার নির্বাচনী হলফনামায় জানিয়েছিলেন, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পলিটেকনিক কলেজ জানিয়েছে যে তাদের কলেজ থেকে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বইয়ের ভিতর Dilip Ghosh নামের কেউ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করেনি। মেদিনীপুরের ছেলে Dilip Ghosh বাঙালি হলেও Bardhaman দুর্গাপুর লোকসভা অঞ্চলের ভূমিপুত্র অবশ্যই নন। আর ঠিক এইখানটাতেই আশার আলো দেখছেন বাম কংগ্রেস জোটের প্রার্থী Sukriti Ghoshal, ডক্টর Sukriti Ghoshal. দু হাজার নয় ও দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে যারা Bardhaman দুর্গাপুর লোকসভা আসনে জিতেছিলেন, তারা দুজনেই এই কেন্দ্রের ভূমিপুত্র ছিলেন এবং দু হাজার উনিশ সালে BJP র প্রার্থী হিসেবে যিনি জেতেন সেই এস এস আলুওয়ালিয়ার পড়াশুনো আসানসোলে এবং তার শ্বশুরবাড়ি Durgapur এর গোপাল মাঠে। অর্থাৎ তিনিও এক অর্থে এখানকার মানুষদের সাথে নিবিড়ভাবে যুক্ত ছিলেন। কিন্তু না Dilip Ghosh না Kirti Azad, দুজনের কেউই Durgapur এর সাথে সম্পর্কযুক্ত নন।
অন্যদিকে বাম কংগ্রেস জোটের প্রার্থী Bardhaman এর বোরহাটের বাসিন্দা ডক্টর Sukriti Ghoshal Bardhaman বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতকোত্তর এবং পিএইচডি করার পরে হুগলির রবীন্দ্র মহাবিদ্যালয় ও হাওড়ার বিজয়কৃষ্ণ গার্লস কলেজে শিক্ষকতা করেন। দু হাজার দুই সালে Bardhaman এর উদয়চাঁদ মহিলা কলেজের অধ্যক্ষ হিসেবে যোগ দেন। দু হাজার কুড়ি সালে স্বেচ্ছা অবসর নেন। এরপরে কিছুদিন হাওড়ায় হিন্দি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার হিসাবে কাজ করেন। দু হাজার কুড়ি সালে Bardhaman মহিলা কলেজের অধ্যক্ষ হিসাবে তার কাজের স্বীকৃতিতে রাজ্য সরকারের কাছ থেকে পান শিক্ষারত্ন সম্মান। এই কলেজের সাথে যুক্ত সকলেই তাদের নিজেদের রাজনৈতিক আনুগত্য সত্ত্বেও সুকৃতিবাবুর কলেজ পরিচালনায় দক্ষতার কথা স্বীকার করেন এক বাক্যে। BJP র প্রার্থী Dilip Ghosh আর তৃণমূল প্রার্থী Kirti Azad যেখানে একে অন্যকে বহিরাগত বলে দেগে দিচ্ছেন সুযোগ পেলেই, সেখানে সুকৃতিবাবুর কিন্তু ব্যক্তি আক্রমণে চরম অনীহা। দু হাজার উনিশের লোকসভা ভোটের ফল এবং দু হাজার বাইশের বিধানসভা ভোটের ফলাফলকে ভিত্তি ধরলে অবশ্যই যে কারো মনে হতে পারে যে লড়াইটা বুঝি BJP আর তৃণমূলের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা, যার মধ্যে প্রার্থী নির্বাচন অবশ্যই অন্যতম, কিছুটা হলেও ফাঁকা জমি তুলে ধরেছে বাম কংগ্রেস জোটের সামনে। এখন এই ফাঁকা জায়গাটাকে কতটা কাজে লাগাতে পারেন প্রার্থী সুকৃতিবাবু এবং তার দল, সেটার উপরেই অনেকটা নির্ভর করবে এই আসনের ফলাফল। বেশ কিছুটা পিছিয়ে থেকেই শুরু করছেন Sukriti Ghoshal. এটা মেনে নিয়েই তার কথা, পিছিয়ে থাকার একটা আলাদা সুবিধে আছে। তার দিকে প্রতিদ্বন্দ্বী দুই শিবির সেভাবে নজর না দেওয়ায় তার সামনে অরক্ষিত অঞ্চল, শুধু মানুষের কাছে পৌঁছাতে হবে। এছাড়াও তিনি কাউকে ব্যক্তিগত আক্রমণে না গিয়েও বলছেন, এই লোকসভা কেন্দ্রের মানুষ বিহার বা মেদিনীপুরের কাউকে নির্বাচিত করে নিখোঁজ পোস্টার লাগাতে আর রাজি হবেন না। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে BJP র টিকিটে জয়ী হওয়া এস এস আলুওয়ালিয়াকে নিজেদের অভাব অভিযোগের কথা জানানোর জন্য খুব কমই পেয়েছেন এই কেন্দ্রের মানুষ। আর তাই বিরক্ত হয়েই মাঝে মাঝেই নিখোঁজ পোস্টার পড়েছে শহরের বিভিন্ন জায়গায়। Durgapur এ এসেই Dilip Ghosh যখন মুখ্যমন্ত্রীর নামে কটু মন্তব্য করলেন, তখন সেই বিষয়ে তার প্রতিক্রিয়া জানাতে গিয়ে সুকৃতিবাবু তার সমালোচনা করে বলেন, Dilip ঘোষের এই মন্তব্য আমি একেবারেই সমর্থন করি না। আমার মনে হয় উনি আলটপকা মন্তব্য করেননি, পরিকল্পনা করেই মন্তব্য করেছেন যাতে বেকারত্ব, মূল্যবৃদ্ধির মতো জ্বলন্ত ইস্যুগুলি থেকে মানুষের দৃষ্টি সরিয়ে রাখা যায়।
এদিকে Kirti Azad Durgapur এ ঘাঁটি গেড়েছেন সস্ত্রীক সেই মার্চের মাঝামাঝি থেকেই। ব্রিগেডের মঞ্চে তার নাম এই কেন্দ্রের প্রার্থী হিসাবে ঘোষিত হওয়ার পরে পরে। কিন্তু যদি উনি যেতেন তাহলে কতটা সময় দেবেন এখানে? এখানকার মানুষ না হওয়ায় এই কেন্দ্রের বিশাল শিল্পাঞ্চল, যার অনেকটাই এখন শ্মশানে পরিণত হয়েছে, সেগুলি নিয়ে কতটা সরব হতে পারবেন বা হওয়া সম্ভব হবে ওনার পক্ষে? রাজ্যে ক্ষমতায় থাকার কারণে সাংগঠনিক দিক দিয়ে তৃণমূল যে যথেষ্ট ভালো জায়গায় আছে সেটা অনস্বীকার্য, আর এটাই তার তুরুপের তাস বলেই মনে করতেন Kirti Azad নিজেও। কিন্তু অতি সম্প্রতি Durgapur এর বারো নম্বর ওয়ার্ডের আমরাই গ্রামে প্রচারের সময় তার সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর মারামারি নিজের চোখে দেখার পরে তিনি যে কিছুটা আশাহত হয়েছেন তা বলাই বাহুল্য। আজীবন প্রাচুর্যের মধ্যে বড় হওয়া Kirti Azad এপ্রিল মে মাসের গরমে সকল রকম দলীয় কোন্দল সামলে কতটা প্রচারে থাকতে পারবেন সেটাও দেখার। তিনি যে তার দলীয় সংগঠনের উপরেই নির্ভর করছেন তা তার দেওয়া বিভিন্ন সাক্ষাৎকার থেকেই পরিষ্কার। এই জায়গাটায় আবার কিছুটা হলেও পিছিয়ে আছেন BJP র প্রার্থী Dilip Ghosh. তার নিজের কেন্দ্র মেদিনীপুর থেকে সরিয়ে তাকে Bardhaman দুর্গাপুর আসনে প্রার্থী করা নিয়ে দলের মধ্যেই একটা চাপা ক্ষোভ আছে। সেই অসন্তোষের আঁচ এখানেও কান পাতলেই পাওয়া যাবে। তিনজন প্রার্থীর মধ্যে সব থেকে দেরিতে, এবং সেটাও বেশ কিছুটা দেরিতে প্রচার শুরু করে এমনিতেই হাতে সময় পাচ্ছেন কম। তাই বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই লোকসভা আসনে, যেখানে ভোটারের সংখ্যা আঠেরো লক্ষ, কতটা অঞ্চল প্রচারের আওতায় আনতে পারেন Kirti Azad এর থেকে বছর পাঁচেকের ছোট Dilip Ghosh, সেটাই দেখা। তবে মেঠো রাজনীতিতে অভ্যস্ত দিলীপবাবু যে হাল ছেড়ে দেওয়ার মানুষ নন তা বলাই বাহুল্য। বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসেবে সুকৃতি ঘোষালের নাম ঘোষণার পরপরই কংগ্রেস নেতৃত্ব এই বিষয়ে তাদের অসন্তোষের কথা প্রকাশ্যে বললেও অচিরেই তারাও জোট প্রার্থী হিসাবে সুকৃতি ঘোষালকে মেনে নিয়ে প্রচারে সামিল হচ্ছেন যৌথভাবে। প্রায় প্রত্যেক প্রচারেই CPI(M) এর দলীয় পতাকার সাথেই দেখা যাচ্ছে জাতীয় কংগ্রেসের পতাকাও। জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীকেও দেখা গিয়েছে সুকৃতিবাবুর প্রচার যাত্রায়। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনে কিন্তু CPI(M) এবং কংগ্রেসের জোট হয়নি এবং এই কেন্দ্রে দুটি দল আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এটা অস্বীকার করার উপায় নেই যে রাজ্য সরকারের নানা প্রকল্পের মাধ্যমে মানুষের অ্যাকাউন্টে নগদ টাকা ঢুকেছে, যার ফলে রাজ্যের অর্থনৈতিক অবস্থার হাল অত্যন্ত খারাপ জায়গায় গেলেও সাধারণ মানুষের একটা বড় অংশ লাভবান হয়েছেন। শিল্পের হাল বেহাল, কাজের সুযোগ নেই। এটার পরেও সাধারণ মানুষ এই সরাসরি টাকা তাদের নিজেদের অ্যাকাউন্টে ঢুকছে দেখে অবশ্যই স্বস্তি অনুভব করছেন।
রাজ্যের অর্থনীতি কি বস্তু বা শিল্প না হলে অর্থনীতির অবস্থা যে দিন দিন খারাপ হবে, এসব ভাবনায় সমাজের এই অংশের মানুষ যে প্রভাবিত হবেন না বা হওয়ার মতন বোধের জায়গা যে তাদের মধ্যে নেই, সেটা বলাই বাহুল্য। লক্ষ্মীর ভাণ্ডার জাতীয় প্রকল্পগুলির ফায়দা Kirti Azad যে পাবেন সেটা ঠিকই। গোটা রাজ্যের মতোই এই কেন্দ্রের মানুষের একটা বড় অংশ জীবিকাহীন হয়ে পড়েছেন এবং মূলত নানা সরকারি প্রকল্পের মাধ্যমে প্রাপ্ত ভাতার উপরেই দিন গুজরান করছেন। দয়া দাক্ষিণ্যের এই জীবনে তারা অভ্যস্তও হয়ে পড়েছেন অনেকটাই, এটাও ঠিক। কিন্তু তৃণমূলের নেতাদের লাগামহীন দুর্নীতি মানুষকে যে অন্য কিছুও ভাবাচ্ছে তার আঁচ পাওয়া যাবে সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে কথা বললেই। Kirti Azad আর Dilip Ghosh আলাদা দুটি দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করলেও এদের কাউকে ভোট দেওয়া মানে সেই আরএসএস এর ঝুলিতেই ভোটটা যাবে, সেটাও এই কেন্দ্রের মানুষ ভালো করেই জানেন। তাছাড়া এই দুটি দলের মধ্যে নেতাদের দলবদল মানুষকে ভাবাচ্ছে বিকল্পের সন্ধান করতে। হ্যাঁ, গত লোকসভা ও বিধানসভা নির্বাচনে ভোট প্রাপ্তির নিরিখে বাম কংগ্রেস জোটের প্রার্থী ডক্টর Sukriti Ghoshal অনেকটাই পিছিয়ে আছেন। তবে তৃণমূল নেতাদের লাগামহীন দুর্নীতি, শিল্পে বন্ধা এবং বিভিন্ন সরকারি প্রকল্পের অনুদানের উপরে নির্ভরশীল জীবন, আবার অন্যদিকে দেশীয় শিল্পগুলি বেচে দেওয়ার কেন্দ্রীয় নীতি, ইলেকটোরাল বন্ডের নামে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি এবং কৃষি শিল্পের নতুন আইন খেটে খাওয়া মানুষের জীবন যন্ত্রণা যে বাড়াবে সেটুকু ভালো করেই বোঝেন এই কেন্দ্রের মানুষ। বোঝেন, কারণ এই কেন্দ্রের মানুষের জীবন জীবিকার মূল ভিত্তি কৃষি আর শিল্প। নিজেদের মধ্যে একে অন্যকে নিচু দেখানোর খেলায় মেতে Kirti Azad আর Dilip Ghosh যতই চেষ্টা করুন না কেন মানুষকে এটা বোঝাতে যে এই কেন্দ্রে লড়াইটা তাদের দুজনের মধ্যে, সুকৃতিবাবু এবং তার দল কিন্তু মানুষকে এই জায়গাটাই বোঝাতে চাইছেন যে তারাই পারেন এই অঞ্চলের মানুষের কথা সংসদে তুলতে। বাইরে থেকে এসে কেউ এখানকার মানুষের কথা, মানুষের জীবন যন্ত্রণার সুরাহা করতে পারবেন না বলেই তারা ভোটের মূল বিষয় থেকে মানুষকে দূরে সরিয়ে রাখতে চাইছেন। আগের লোকসভা ও বিধানসভা ভোটে বামেদের ভোট যে রামের ঝুলিতে গিয়েছিল সেটা তো আজ সবাই জানে। আর এই যে বামেদের ভোট রামে যাওয়া, সেটা কিন্তু বাম শিবিরের মানুষদের BJP আর আরএসএস এর নীতির প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ছিল না, ছিল তৃণমূলের সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে পরিত্রাণের রাস্তা খোঁজার এক মরিয়া প্রয়াস। কিন্তু গত সাত আট বছরে মানুষ বুঝে গেছেন ইডি সিবিআই যতই ফোঁস করুক তাদের ছোবল মারার অধিকার নেই। অর্থাৎ কেন্দ্রের BJP সরকার রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে রেশন থেকে নিয়ম সবেতেই লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও আইনি ব্যবস্থা নিতে আগ্রহী নয় এবং এরই সাথে তৃণমূলের যেসব নেতারা দুর্নীতির সাথে যুক্ত বলে অভিযুক্ত তারা BJP তে নাম লেখাতেই সেই সব অভিযোগ থেকে খালাস পেয়ে যাচ্ছেন, সে সবই মানুষ নিজের বোধ ও বুদ্ধিতে দেখছেন ও বুঝছেন। কিন্তু এত কিছু বোঝার পরেও থেকে যায় দুটো গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত, বামেদের শক্তির উপরে মানুষ ভরসা করতে পারছেন না, আর এটা না করতে পারার একটা কারণ যদি হয় বামেদের লাগাতার প্রতিবাদ কর্মসূচিগুলির খবর মেনস্ট্রিম মিডিয়া সেভাবে কাভার না করা, তাহলে আর একটা কারণ অবশ্যই বাম নেতাদের এক সময়ের হাতিয়ার নিবিড় জনসংযোগ, সেটাই ভাটার টান। অর্থাৎ মানুষকে ভরসা দেওয়ার কাজটা কতটা আন্তরিকতার সাথে সুকৃতিবাবু ও তার দল করতে পারলেন সেটা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিষয়, পশ্চিমবঙ্গে ভোট হয় না, ভোট করাতে হয়। একসময় বামেরা এই কাজে দারুণ সক্ষম ছিল, এখন সেই ক্ষমতা তৃণমূলের মধ্যে বেশি। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপের মধ্যেও কিভাবে আশি শতাংশের বেশি ভোট করাতে হয় সেটা তৃণমূল জানে। অর্থাৎ এই জায়গাটাকে যদি বাম কংগ্রেস জোট অ্যাড্রেস করতে পারে তবেই লড়াইটা জমবে। শহর জুড়ে বা গ্রামাঞ্চলেও BJP র ফ্লেক্স, নরেন্দ্র মোদীর মুখের সাথে পাল্লা দিচ্ছে মমতা ব্যানার্জির ছবি এবং বিভিন্ন প্রকল্পের কথা। তুলনায় বামেদের ভরসা সেই দেওয়াল লিখন। ইলেকটোরাল বন্ডের টাকায় সবচেয়ে লাভবান হওয়া দুটি দলের প্রচারের সাথে পাল্লা দেওয়া বামেদের পক্ষে সম্ভব না, আর তাই বামেদের কাজটাও অনেক অনেক বেশি কঠিন। আগামী তিন চার সপ্তাহ বাম কর্মীরা কতটা মানুষের কাছে নিবিড়ভাবে যেতে পারছেন, ভরসা দিতে পারছেন, বুথমুখী করতে পারছেন এবং প্রতিরোধ গড়ে তুলতে পারছেন, তার উপরেই নির্ভর করবে ফলাফল। ভোটের ঠিক আগে এরকমই একটি বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আবারও উপস্থিত হব। মানুষকে সচেতন করার এই প্রয়াসে সামিল হন আপনিও। ভিডিওটি যত বেশি বেশি সম্ভব শেয়ার করুন আপনার পরিচিত জনেদের মধ্যে। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, যাতে আমার আগামীর ভিডিও আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন।